আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি শাহজাদপুর উপজেলা শাখার ইউনিয়ন প্রতিনিধিদের নিয়ে ঈদ পুনর্মিলনী ও শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। পাঁচ জুলাই শুক্রবার সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে এ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। এবি পার্টি শাহজাদপুর উপজেলা শাখার আহ্বায়ক হাবিবুর রহমানের সভাপতিত্বে উপজেলার সদস্য সচিব পারভেজ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আমার বাংলাদেশ পার্টির কেন্দ্রীয় প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন আমার বাংলাদেশ পার্টির কেন্দ্রীয় সহকারী সদস্য সচিব আব্দুল বাসেত মারজান, পটুয়াখালী জেলা আহ্বায়ক ইঞ্জিনিয়ার কামাল হোসেন। এ সময় আমার বাংলাদেশ পার্টি শাহজাদপুর উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুল হক সহ বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তাগণ বলেন,
ভুয়া ডক্টরেট দেখতে চাই না, আমরা চাই সত্যিকার অর্থে মানুষ সৃষ্টি হবে এবং সত্যিকার অর্থেই নেতৃত্ব তৈরি হবে। এবং সেই লক্ষ্যেই যে সকল নেতৃবৃন্দ তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই এবি পার্টিকে তিলে তিলে করে আজকে দাঁড় করিয়েছেন এবং একটি ইউনিয়ন পর্যায় পর্যন্ত নিয়ে গেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। তার মধ্যেই এখানে উপস্থিত।
শাহজাদপুর থেকে কুয়াকাটায় আসবে তখনই আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার কাছে মানে বেশ আমি আশাবাদী হয়েছি যে না, আমাদের পার্টি এভাবে এগিয়ে যাবে। তো আমার মনে হয় যে সারা দেশের মধ্যে শাহজাদপুর একটা প্রথম একটা পথিকৃৎ হিসাবে একটা প্রোগ্রাম করলো। এটা থেকে সারা দেশের জনশক্তির উদ্বুদ্ধ হবে এবং নিজেদের মাঝে ঐক্য বৃদ্ধি পাবে এবং তারাও বিভিন্নভাবে সবাইকে নিয়ে বিভিন্নভাবে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবে। এটা।
আমাদের শাহজাদপুর উপজেলার যে একটি পৌরসভা এবং তেরোটি ইউনিয়ন, প্রত্যেকটি ইউনিয়নের নেতাকর্মীরা আজকে আমরা এখানে এসেছি। মূলত সরকারের এই নানাবিধ সমস্যার মধ্যেও নানা ধরনের জটিলতা, নির্যাতন, নিপীড়ন, বিরোধী দলের উপর নির্যাতন সব কিছুকে উপেক্ষা করে আমরা সাগরে এসেছি নতুন করে সতেজ হয়ে আবার আমরা সরকারের সব সকল অপকর্মের বিরুদ্ধে গোটা দেশব্যাপী যেন প্রতিবাদ প্রতিহত অব্যাহত রাখতে পারি, সারা দেশব্যাপী যেন মানুষের অধিকার নিয়ে আমরা কথা বলতে পারি। বিশেষ করে শাহজাদপুরের সমস্যা, শাহজাদপুরের সুবিধা, জনগণের সুবিধা অসুবিধা, আমাদের নদী ভাঙন, আমাদের চরাঞ্চলের সুবিধা অসুবিধা, সমস্ত বিষয় নিয়েই আমরা গোটা বাংলাদেশের মানুষের সামনে কথা বলতে চাই। এবং আগামী দিনে শাহজাদপুরকে আমরা কিভাবে ডেভেলপ করতে চাই, কিভাবে আমরা শাহজাদপুরের সমস্যা দূর করলে শাহজাদপুরের মানুষের সুবিধা হয়, জনগণ সুবিধা পেতে পারে, সরকারের সামনে এই সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরতে চাই। এবি পার্টির পক্ষ থেকে সারা বাংলাদেশের সমস্যা যেভাবে তুলে ধরা হচ্ছে, বাংলাদেশের জাতীয় রাজনীতির সমস্যাগুলো যেভাবে আমরা তুলে ধরছি, সেভাবেই গোটা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলারই সমস্যাগুলো আমরা তদ্রূপ সরকারের সামনে, প্রশাসনের সামনে, জনগণের সামনে তুলে ধরতে চাই, যাতে গুরুত্বপূর্ণভাবে এগুলো সমাধানের উদ্যোগ আমরা নিতে পারি।
আমি
সরেন সরেন, হ্যাঁ সরেন, আমি দিচ্ছি।
আপনি নেবেন? আচ্ছা।